4 জুন, যখন গোটা দেশ ব্যস্ত লোকসভা নির্বাচনের ফলাফল দেখার জন্য, ঠিক সেদিনই ভারতে নিট পরীক্ষার ফল ঘোষণা করা হয়, যা দেশের মেডিকেল ছাত্রদের ভবিষ্যৎ নির্ধারণ করে। নিট ইউজি এমন একটি পরীক্ষা প্রতি বছর মেডিকেল কলেজে ভর্তির জন্য নেওয়া হয়। এই পরীক্ষার মাধ্যমে এমবিবিএস ও বিডিএসের মতন কোর্সে ভর্তি হওয়া যায়। মঙ্গলবার নিট 2024-এর ফলাফল ঘোষণার পর থেকে National testing agency বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়েছে।
मंगलवार को नीट 2024 के नतीजों की घोषणा के बाद से ही National testing agency nta पर सवाल उठ रहे।
শিক্ষার্থীদের মূল অভিযোগ যে এই পরীক্ষায় বড় ধরনের কেলেঙ্কারি ঘটেছে। National testing agency অর্থাৎ nta এটি পরিচালনা করে এবং তাদের বিরুদ্ধে জালিয়াতি ও প্রশ্নপত্র ফাঁসের মতন বড় অভিযোগও করা হয়েছে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া থেকে শুরু করে পরীক্ষা পরিচালনা এবং মার্কিং দেওয়া পর্যন্ত এই পরীক্ষার প্রতিটি পর্যায়ে শিক্ষার্থীরা অনেক প্রশ্ন তুলেছে। একটি পরীক্ষা কেন্দ্র থেকে 6 জন টপার আসছে, যারা পরীক্ষায় 100 আউট অফ 100 নম্বর পেয়েছে। আমাদের দেশে ডাক্তার হওয়া মধ্যবিত্ত শিক্ষার্থীদের স্বপ্ন। এর জন্য বাবা মায়েরা লাখ লাখ টাকা খরচা করে, ছেলেমেয়েরা বছরের পর বছর প্রস্তুতি নেয়, জীবনের সব কিছু স্যাক্রিফাইস করে এসবের জন্য। এরপর যদি পরীক্ষাতে এ ধরনের কারচুপির খবর আসে এবং সেই সমস্ত ছাত্রের স্বপ্ন ভেঙে যায়, তাহলে এর জন্য কে দায়ী হবে? গোটা মিডিয়া রাজনীতিবিদ ও নির্বাচন নিয়ে ব্যস্ত ছিল। রাজনীতিবিদরা তাদের আসনের হিসেব কষছিল। ছাত্রদের প্রতিবাদ শোনার মতন সময় কারোর কাছেই ছিল না। চলুন এই ভিডিওয় পুরো বিষয়টি জানার চেষ্টা করব, দেখব nta উপর কী কী অ্যালিগেশন রয়েছে এবং তার সত্যতা কতখানি। প্রতি বছর নিট ইউজি পরীক্ষা আমাদের দেশে পরিচালিত হয় এবং প্রায় 20 লক্ষ পরীক্ষার্থী এতে অংশগ্রহণ করে। 2024-এ পরীক্ষায় অংশ নিয়েছিলেন 24 লক্ষ পরীক্ষার্থী, যারা 695টি মেডিকেল কলেজে প্রায় 1,09,000টি আসনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছিল, যার মধ্যে সরকারি কলেজের সিট 55,000 এবং বেসরকারি কলেজের 50,000টি আসন রয়েছে। এক্ষেত্রে আপনি যদি দেখেন 20 লাখ ছেলে মেয়ে মূলত 50,000 আসনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছিল। তার কারণ প্রাইভেট কলেজগুলি লক্ষাধিক টাকা নিয়ে ভর্তি করে নেয়, যার ফলে সরকারি মেডিকেল কলেজে ভর্তির জন্য সেখানে প্রতিযোগিতার স্তর কী ধরনের তা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। এই জন্য ক্যান্ডিডেটরা বাড়ি, পরিবার, বন্ধুবান্ধব ছেড়ে 4-5 বছর ধরে প্রস্তুতি নেয় এবং লক্ষ লক্ষ টাকা খরচা করে শহরের বিভিন্ন বড় বড় কোচিং ইনস্টিটিউটে পড়ে। আর এত পরিশ্রম ও টাকা খরচ করে যদি পরীক্ষায় পূর্ণ নম্বর নিয়ে রেজাল্ট করেও টপ কলেজে ভর্তি হতে না পারে, তাহলে কিছু বলার থাকে না। নিট 2024-এ কিছু ছাত্রছাত্রীর ক্ষেত্রে ঠিক একই রকম পরিস্থিতি দেখা দিয়েছে। 9 ফেব্রুয়ারি 2024 National testing agency অর্থাৎ nta নিট 2024-এর জন্য রেজিস্ট্রেশন শুরু করে। এই রেজিস্ট্রেশনটি 9 মার্চ অবধি হওয়ার কথা ছিল, কিন্তু তারপর এর তারিখ বাড়ানো হয় 16ই মার্চ পর্যন্ত, যা প্রতি বছরই হয়। কিন্তু এর পরের মাসে 9 এপ্রিল, ঠিক 24 দিন পরে nta আবার দুদিনের জন্য রেজিস্ট্রেশন পোর্টাল খুলে দেয়। কারণ nta জানিয়েছে স্টেক হোল্ডারদের দাবি ছিল যে রেজিস্ট্রেশন আবার চালু করা উচিত।
এখানেই প্রথম সন্দেহ হয় যে এটি 24 দিন বাদে কেন করা হচ্ছে। তাই এই বিষয়টি ছাত্র এবং শিক্ষকদের কাছে কিছুটা অদ্ভুত বলে মনে হয়েছিল। এরপর পরীক্ষার ঠিক একদিন আগে অর্থাৎ 4 মে নিটের পেপার ফাঁস হতে পারে এই নিয়ে একটি ভিডিও টুইটারে আসে। nta এই ভিডিওকে ভিত্তিহীন বলে ঘোষণা করে। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী 5ই মে নিটের এক্সাম কন্ডাক্ট হয়। ঠিক সেই দিন বিকেল 4টের সময় একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যেখানে দাবি করা হয় এই পেপারটি নিটের এক্সাম পেপার। পরীক্ষার সময় যেহেতু 2টো থেকে 5টা 20, তা সত্ত্বেও বিকেল 4টেয় সোশ্যাল মিডিয়া এই প্রশ্নপত্র ঘোরাফেরা নিয়ে জলঘোলা শুরু হয়। অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার 1 ঘন্টা 20 মিনিট আগে পরীক্ষা প্রশ্নপত্র কী করে পরীক্ষা হলের বাইরে চলে এসেছিল। পরীক্ষা যথাসময়ে শেষ হয় এবং পরীক্ষার্থীরা বাড়ি ফিরে এই ধরনের ভিডিওর কথা শুনে তখন তারা ভাবে যে হয়তো পরীক্ষা তাদের বাতিল হতে পারে। কিন্তু তারপরে সেই দিনই nta এক নোটিশের বিজ্ঞপ্তি দেয়, যেখানে বলা হয় সওয়াই মাধোপুরে nta-র যে পরীক্ষা নেওয়া হয়েছিল সেখানে একটি পরীক্ষা কেন্দ্রের ভিতরে একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, যেখানে নজরদারি শিক্ষকদের প্রচেষ্টা সত্ত্বেও কিছু শিক্ষার্থী প্রশ্নপত্র নিয়ে পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে গিয়েছিল। এই বিজ্ঞপ্তিতে আর কোনো বিবরণ দেওয়া হয়নি। nta আরও লিখেছিল, 120 জন শিক্ষার্থীর জন্য সক্রিয় ব্যবস্থা গ্রহণ করে তারা একই দিনে পুনরায় পরীক্ষা নিয়েছে। এই একই দিনে আরও কিছু ঘটনা ঘটে, যেমন কিছু শিক্ষার্থীর অভিযোগ রয়েছে রাজস্থানের একটি পরীক্ষা কেন্দ্রে যে প্রশ্নপত্র বিতরণ করা হয়েছিল তাতে কিছু উত্তর আগে থেকেই চিহ্নিত করা হয়েছিল এবং তারপর সেই প্রশ্নপত্রগুলি তাদের কাছ থেকে ফিরিয়ে নেওয়া হয়েছিল। অন্যদিকে হিন্দি মাধ্যমের ছাত্রদের অভিযোগ, তাদের প্রথমে ইংরেজির পেপার দেওয়া হয়েছিল, পরে তাদের কোশ্চেন পরিবর্তন করা হয়। এখন এই সমস্ত জিনিসগুলি যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করে এবং পেপার ফাঁসের মতন তথ্যগুলি গুরুত্ব পেতে শুরু করে, তখন nta আরেকটি নোটিশ জারি করে, যাতে প্রথমে বলা হয় প্রশ্নপত্রের মতোই পেপার ফাঁসের সমস্ত খবর ভিত্তিহীন, যে ছবি এবং ভিডিও ভাইরাল হচ্ছে তা আসল কোশ্চেন নয়। nta বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে তারা যে পরীক্ষা নিয়েছে তা সঠিকভাবে পরিচালনা করেছে এবং তাদের কাছে সমস্ত প্রশ্নপত্রের সম্পূর্ণ হিসাব রয়েছে যা তাদের কাছে থাকা উচিত। এবং আরও লিখেছে, রাজস্থানে যে ঘটনা ঘটেছে, পরীক্ষা শেষ হওয়ার আগেই শিক্ষার্থীরা জোর করে প্রশ্নপত্র নিয়ে পালিয়ে গিয়েছে, সেই ঘটনাকে পেপার লিকের খবরের সঙ্গে যুক্ত করা উচিত নয়। কিন্তু একদিকে তারা এইসব বক্তব্য দিচ্ছেন, অন্যদিকে বিহারে 5ই মে ঘটল অন্য কিছু। পাটনায় নিট পিজি পেপার ফাঁসের ঘটনায় 13 জনকে গ্রেপ্তার করে বিহার পুলিশ। পাটনার লার্ন অ্যান্ড প্লে হোস্টেলে একটি অভিযান চালানো হয়েছিল, যেখানে কিছু প্রশ্নপত্র এবং নথি পাওয়া গিয়েছিল, কিন্তু এই ব্যক্তিদের কাছে যে কাগজপত্রগুলি পাওয়া গিয়েছিল সেগুলি পুড়িয়ে ফেলা হয়েছিল বা সেগুলিকে ভিজিয়ে নষ্ট করার চেষ্টা করা হয়েছিল। তাই ওই কাগজপত্রের মধ্যে পুলিশ 74টি প্রশ্নকে শনাক্তকরণ করতে পেরেছিল। এরপর পুলিশ সেই সমস্ত ব্যক্তিদের গ্রেপ্তার করে নেয়। তারপর তারা জানতে পারে এই ব্যক্তিরা নিটের 35 জন ইউজি পরীক্ষার্থীকে পরীক্ষার একদিন আগে অর্থাৎ 4 মে সব প্রশ্নের উত্তর মুখস্থ করানোর ব্যবস্থা করেছিল। এগুলি ছাড়াও তাদের তদন্তে জানা গেছে যে শিক্ষার্থীরা একদিন আগে প্রশ্নপত্র পেয়েছিল, তারা এর জন্য দালালদেরকে 30 লক্ষ থেকে 50 লক্ষ টাকা অবধি দিয়েছে। কিন্তু এই খবর জাতীয় মিডিয়া থেকে সম্পূর্ণভাবে অনুপস্থিত ছিল। এর কারণ বেশিরভাগ লোক সেই সময় শুধু নির্বাচনের দিকে মনোনিবেশ করেছিলেন। এই সমস্ত কিছু জানা সত্ত্বেও নিটের ছাত্ররা 14ই জুন ফলাফল ঘোষণার জন্য অপেক্ষা করতে শুরু করেছিল। কিন্তু nta 4ই জুন নয়, ঠিক পূর্ব নির্ধারিত 10 দিন আগে এটির ফল ঘোষণা করে 4ই জুন। এখানেও সন্দেহ হয়, দেশের বেশিরভাগ পরীক্ষার ফলাফল দেরিতে ঘোষণা করা হয়, ফলে সময়ের আগে কী করে এই ফল এলো তা নিয়ে হতবাক শিক্ষার্থীরা। ছাত্ররা এই অভিযোগ করে যে nta ইচ্ছাকৃতভাবে লোকসভা নির্বাচনের গণনার দিনই ফলাফল প্রকাশ করেছে, কারণ নির্বাচনের গণনা চলছিল, পুরো মিডিয়া এটি কভার করতে ব্যস্ত ছিল যাতে কেউ এই ফলাফলের দিকে খুব বেশি মনোযোগ দিতে না পারে। ফলাফল আসে, ফলাফল দেখে অনেকে হতবাক। রেজাল্টে দেখা যাচ্ছে 67 জন পরীক্ষার্থীর র্যাঙ্ক নাম্বার 1, অর্থাৎ 720-র মধ্যে 720, যা কখনো এর আগে দেখা যায়নি। 2023 সালে মাত্র দুজন এই ধরনের নম্বর পেয়েছিলেন এবং 2022 সালে এই সংখ্যাটি ছিল 4 জন। 2024-এর সংখ্যা 67, যা সন্দেহের বাতাবরণ তৈরি করে। আরও চমকপ্রদ সত্য ছিল, এই টপারদের মধ্যে যাদের র্যাঙ্ক 62 থেকে 69, তাদের মধ্যে 6 জন হরিয়ানার, যারা একই কেন্দ্রে পরীক্ষা দিতে গিয়েছিলেন। ভেবে দেখুন, 24 লক্ষ শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছিল এবং একটি একক পরীক্ষা কেন্দ্র থেকে 6 জন টপার উঠেছিল, যার মধ্যে বেশিরভাগই পূর্ণ নম্বর পেয়েছিলেন। কোনো শিক্ষার্থী তা মেনে নিতে পারছে না। ছাত্ররা আরও হতবাক হয়েছিল যখন তারা দেখেছিল যে 68 এবং 69 নম্বরের ছাত্ররা 720-র মধ্যে 718 এবং 719 নম্বর পেয়েছে। এক্ষেত্রে শিক্ষকরা বলছেন যে এটি গাণিতিকভাবে সম্ভব নয়, তার কারণ নিট পরীক্ষায় 4 নম্বরের একটি প্রশ্ন থাকে, ভুল হলে একটি অতিরিক্ত নম্বর কাটা যায়। নেগেটিভ মার্কিংয়ে কেউ যদি সবগুলো প্রশ্ন ঠিক করে এবং একটি প্রশ্ন ভুল করে তাহলে তার মোট 5 নম্বর কাটা হয়, অর্থাৎ সরাসরি 715 বা 716 নম্বর আসতে পারে। অভিযোগ রয়েছে যারা র্যাঙ্ক করেছে তারা 718 ও 719ও পেয়েছে। আমরা যদি লক্ষ্য করি তাহলে গাণিতিকভাবে এই নম্বর পাওয়া কিন্তু সম্ভব নয়। তবে nta এর ক্ল্যারিফিকেশান দিয়েছে, সময় নষ্ট হওয়ার কারণে 1563 জন শিক্ষার্থীকে গ্রেস মার্ক দিয়েছে। তবে এটি কিভাবে সিলেক্ট করা হয়েছিল, কারা কারা প্রশ্নপত্র দেরিতে পেয়েছিল, তাদের ঠিক কত নম্বর দেওয়া হয়েছে এবং যে সমস্ত শিক্ষার্থীরা কাগজপত্র দেরি করেই পেয়েছিল তারাই কি শুধুমাত্র গ্রেস মার্ক পেয়ে টপার হলো, এমন কিছু প্রশ্ন যার উত্তর কিন্তু nta দিচ্ছে না। এর মধ্যে দ্বিতীয় সমস্যাটি হলো, আপনি যদি AIIMS দিল্লির দিকে তাকান, এটি দেশের শীর্ষ সরকারি মেডিকেল কলেজ। গত বছর 57তম র্যাঙ্ক পর্যন্ত ছাত্রছাত্রীরা এতে ভর্তি হয়েছিলেন। এবছর 67 জন শিক্ষার্থী পূর্ণ নম্বর নিয়ে র্যাঙ্ক ওয়ানে রয়েছে। তাহলে এখন র্যাঙ্ক ওয়ান হওয়ার পরও শীর্ষ কলেজে ভর্তি হতে পারবে না। এটি কিন্তু খুবই ভাবার বিষয়। কোনো পরীক্ষায় এত চমকপ্রদ কাকতালীয় ঘটনার পর শিক্ষার্থীরা এর উপর আস্থা রাখবে কি করে? এসব কথাই লাখ লাখ শিক্ষার্থী সোশ্যাল মিডিয়ায় বলছে, তারা পোস্টের কমেন্ট দিচ্ছেন এবং nta এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট উত্তর দিতে পারছে না বা সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গেও দিতে পারছে না। এটি একটি স্বাভাবিক পরীক্ষা নয়। এই পরীক্ষার মাধ্যমে দেশের চিকিৎসক বাছাই করা হয়, মানুষের জীবন তাদের হাতে থাকে। এটি আক্ষরিক অর্থে জীবন মৃত্যুর পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে এবং অনেক শিক্ষার্থী রয়েছে যাদের এই ফলাফলের কারণে ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ হবে না, যার কয়েক বছরের পরিশ্রম এবং অর্থ এক ধাক্কায় নষ্ট হয়ে যাবে। এই ফলাফলের পর ইতিমধ্যেই কত শিক্ষার্থী আত্মহত্যা করে ফেলেছে। বিষয়টি খুবই গুরুতর। এই পুরো সমস্যার সমাধান একটাই, পুনঃপরীক্ষা, যা সমস্ত শিক্ষার্থীরা দাবি করছে। এই পুরো পরীক্ষা, মার্কিং প্রক্রিয়া এবং ফলাফলের উপর আস্থা রাখতে পারছেন না শিক্ষার্থী ও শিক্ষকরা। আমাদের দেশে পেপার ফাঁস, দেরিতে ফলাফল, পরীক্ষায় জালিয়াতি একটি সংস্কৃতিতে পরিণত হয়েছে। Arm force, coastal guard, LLP, police, SSC, GD, UP police, এমন সবই পরীক্ষা যা বছরের পর বছর ধরে হয় না, তাদের পদ শূন্য থাকে, যার কারণে কর্মরত বর্তমান কর্মচারীদের ওভারটাইম করতে হয়। আবার তাদের পরীক্ষা অনুষ্ঠিত হলে প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়। সিরিয়াসলি, এমন অনেক ছাত্র আছে যাদের জন্য এটা শেষ বছর, অর্থাৎ এই পেপার যদি ফাঁস হয়ে যায়, তার ঠিক 2 বছর পরে যদি পুনরায় পরীক্ষা পরিচালিত হয়, তাহলে সেই সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা বসার জন্য যোগ্য থাকে না এবং তাদের ভবিষ্যৎ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবে তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটি আপনার সকল বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে সবার ভবিষ্যৎ নিয়ে এই ধরনের খেলা বন্ধ হয়। আশা করি ছাত্রছাত্রীরা সুবিচার পাবে।
ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।